কবিতার নাম অনুধ্যান। এসো মাথা তুলে একবার গোটা আকাশটাকে দেখি। ওই তো ঠাকুর হাসছেন মিটিমিটি, কামার পুকুরে কীর্তনিয়া, নকুড় আচার্য মশাই আরও পাঁচজন, সঙ্গে ওই পূর্ণব্রহ্ম নারায়ণের মধুর গান। কি সঙ্গীত আজও ভেসে আসে। এসো প্রাণ ভরে একবার অনুধ্যান করি, ঠাকুরকে সোজাসুজি বুঝি ঠাকুরের মতো করে। তার সেবা বিবেক ধ্যান ধারণা যেন ফাগুর দোকানের ফুলকো কচুরি। সাধকের সেবা সহজ সরল, চাই ওই রুক্ষ চুলে এক মাথা তেল, একটা ভালো কাপড় পরনে আর পেট ভরা গরম ভাত। ওরাই যে জ্যান্ত শিব। এসো আরও একবার মাথা তুলে ওই আকাশটাকে দেখি।